খামারি ভাইরা আসসালামু আলাইকুম। আজকে রাতের বেলা একটা প্রোগ্রাম করতেছি, হচ্ছে যে আমার অফিসের ছাদে একটা বারবিকিউ ছোট্ট একটা পার্টি। এখানে হচ্ছে বিশেষ অতিথি আছেন আমার তাজ এগ্রোর মাননীয় চেয়ারম্যান মহোদয়, আমার ডান পাশে আছে হচ্ছে চাষী এগ্রো লিমিটেডের মাননীয় চেয়ারম্যান মহোদয়, ওই পাশে আছে আমার মামা, এর আগে পরিচয় করে দিছি। তে আমার এই ছোট্ট অনুষ্ঠানে ওনারা যে আসছে এই জন্য ওনাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখন আপনাদের সামনে এই ছোট্ট অনুষ্ঠান সম্পর্কে একটু বলবে চাষী এগ্রো লিমিটেডের মাননীয় চেয়ারম্যান মহোদয়।
আসসালামু আলাইকুম। মানে আমরা সবাই শীতের মধ্যে চিন্তা ভাবনা করি যে এই ধরনের একটা আয়োজন হোক। আসলে আমরা যারা একই কোম্পানি বা এই একুয়াকালচার রিলেটেড কাজ করতেছি, তারা দেখা যাচ্ছে যে আসলে একসাথে করার মতো সবাই নাই। এক্ষেত্রে মিরার গ্রুপের যে চেয়ারম্যান রুহুল আমিন সাহেব, উনি যে আয়োজনটা করেছেন এটা যেন প্রতি বছর হয়। আর এই পাঁচতলা ছাদের উপরে তো আমি উঠতে উঠতে একটু দুর্বল হয়ে গেছি, এই জন্য খুব ভালো কিছু বলতে পারতেছি না। তবে এটা সবসময় যেন এটা কন্টিনিউ হয়, প্রতি বছর যেন হয়। কারণ উদ্যোগ নেওয়াটা এবং করাটা এটা অনেক বড় ব্যাপার। অনেকে চিন্তা করে করব করব, কিন্তু আসলে করা হয় না। যেহেতু এবার করা হয়েছে আর খুব ভালো লাগতেছে, আমাদের সবার অনেক ভালো লাগতেছে। এই ভালো লাগাটা যেন সামনের বছর আরও অনেক বড় করে হয়। আর সে বড় করার জন্য যা যা করতে হয় এর সার্বিক সহযোগিতায় আমার চাষী এগ্রো লিমিটেড থাকবে। এই কামনা করেই, এই আশা করেই যদি বেঁচে থাকি তাহলে ইনশাল্লাহ হবে। আমার বক্তব্য, আমার কথা আমি এখানে শেষ করছি।
এখন একটু কথা বলবে হচ্ছে যে তাজ এগ্রো লিমিটেডের মাননীয় চেয়ারম্যান মহোদয়, উনি চলে গেছিল, তারপরে আমি আবার ফোন করে রিকোয়েস্ট করে নিয়ে আসছি যে আমাদের সাথে একটু শরিক হওয়ার জন্য। তো উনি আপনাদের সামনে একটা কবিতা শোনাবে, উনি অনেক সুন্দর কবিতা আবৃত্তি করে। একটু ভাই।
আসলে আমরা সবাই একসাথে সম্মিলিত হতে পেরেছি। অনেকেই আছে, অনেকেই নেই। ভবিষ্যতে আশা করি তারাও থাকবে, কারণ আমরা যারা এগ্রো বেজে কাজ করতেছি সবাই বন্ধুর মতো। আমাদের উদ্দেশ্য হয়তো জানেন, প্রান্তিক খামারিদেরকে নিয়ে আমরা এক্সপেরিমেন্ট করি, তাদের সহযোগিতায় বিভিন্ন পরামর্শে আমরা হাত বাড়িয়ে দিই। তো আমি প্রথমে ধন্যবাদ দিয়ে ওইভাবে ছোট করব না, এত সুন্দর একটা আয়োজন করেছে ছাদের উপরে সেই কনকনে শীতের মধ্যে। তবে শীতটা অনুভূত হচ্ছে না, কারণ এখানে দেখছেন মুরগি ফ্রাই করা হচ্ছে, পাশে আধো আধো সেই মিষ্টি ধোঁয়াশা আগুন আমরা পোহাচ্ছি, সাথে একটু পরেই এর স্বাদ আমরা গ্রহণ করব। তো ধন্যবাদ দিব শাকিল ভাইকে, আমার শ্রদ্ধেয় বড় ভাই, তাকে অসংখ্য ধন্যবাদ। আমাদের সাথে তার সাথে বসে আমরা একই ছাদের উপরে তার সাথে বসতে পেরেছি, এই জন্য অসংখ্য ধন্যবাদ। ধন্যবাদ দিব আলিম ভাই, সুদূর ঢাকা থেকে আসছেন। আরও ধন্যবাদ দিব এই আয়োজনটি যিনি করেছেন রুহুল আমিন ভাই, মিরার এগ্রো গ্রুপের চেয়ারম্যান। তো কবিতা শুনতে চেয়েছে, আসলে কবিতা বলার মতো সেরকম ইচ্ছে নেই, তারপরেও বলি। ছোটবেলার কথা। হঠাৎ বৈষ্ণবী তার আগমনী গান থামিয়ে বলল, শুক্লা দ্বাদশের দিন শেষের অন্তরাটুকু শুনিয়ে যাব। তারপর কত ভুক অমাবস্যা গেল, অষ্টমী আর এলো না। নানাবাড়ির কথা নাদের আলী বলেছিল, বড় হও দাদু ভাই, তোমাকে তিন প্রহরের বিল দেখাতে নিয়ে যাব, যেখানে পদ্ম ফুলের মাথায় সাপ আর ভ্রমরেরা খেলা করে। নাদের আলী, আমি আর কত বড় হব, যেদিন ঘরের ছাদ ফুঁড়ে মাথায় আকাশ স্পর্শ করবে। বুকের মধ্যে সুগন্ধি রুমাল রেখে বরুণা বলেছিল, যেদিন তুমি আমার মতো ভালোবাসতে শিখবে, সেদিন তোমার বুকেও আতরের গন্ধ হবে। আমি ভালোবাসার জন্য উন্মুক্ত ষাঁড়ের কপালে বেঁধেছিলাম লাল কাপড়, তন্ন তন্ন করে খুঁজে এনেছিলাম 108টি নীল পদ্ম। তবুও কথা রাখেনি বরুণা। বরুণা এখন এক অন্য নারী, বুকে শুধু মাংসের গন্ধ। 33 বছর কাটল, কেউ কথা রাখেনি। ধন্যবাদ সবাইকে, অনেক কথা বললাম।
ধন্যবাদ আমিরুল ভাইকে। এই পর্যায়ে হচ্ছে যে আমার মামু অনেক দূর থেকে আসছে, অনেক কষ্ট করে, যদি কিছু না বলে তাহলে একটা ব্যর্থতা থেকে যা। বাবাজি,
আমি আসলে ছোটকাল থেকেই আসলে মানে মানুষের সাথে মিশতে খুব ভালোবাসি। আপন হোক পর হোক, বন্ধু বান্ধব, যার সাথে আমার একদিনের পরিচয় হয়েছে, আমি চেষ্টা করি তার সাথে যোগাযোগ রাখার, সবার সাথে মিলেমিশে থাকতে আমি খুব ভালোবাসি। আর হচ্ছে যে মানুষ কে কয়দিন বাঁচবে দুনিয়াতে জানি না, মানুষের হায়াতের জিন্দিগিটা খুবই অল্প। আমাদের সবারই উচিত সবার সাথে সুসম্পর্কটা কন্টিনিউ করা। হ্যাঁ, আর আসলে আজকের এই অনুষ্ঠান হবে আমি জানতামই না। মিরার এগ্রো লিমিটেডের চেয়ারম্যান মহোদয়কে অসংখ্য ধন্যবাদ আজকের এই অনুষ্ঠানটি করার জন্য।
আসলে আমাদের ক্যামেরার পিছনে কিন্তু অনেক মানুষ, যেগুলি হচ্ছে আমরা দেখাইতে পারতেছি না। আমরা হচ্ছে যে এই বিশেষ অতিথি যারা, ওনাদের সাথে নিয়ে আমরা বসছি। তো আজকের এই অনুষ্ঠানটাতে আসলে আরো অনেককে দাওয়াত দেওয়া উচিত ছিল, যেটা আমি পারি না, এটা আমার ব্যর্থতা। ভবিষ্যতে আপনাদের সকলকে নিয়ে ইনশাল্লাহ একটা অনুষ্ঠান করব। আপনারা আমার জন্য দোয়া করবেন, মিরার এগ্রোর সাথে থাকবেন। মিরার এগ্রো অবশ্যই আপনাদের সাথে আছে। আসসালামু আলাইকুম।